আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ফেমাস গ্যালারি বিডিতে চলে আসি, এখান থেকে অনেক সুন্দর সুন্দর ঈদের কালেকশন দেখাবো। এই ড্রেসটা এত বেশি সুন্দর, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ভিতরে ইনার থাকবে, স্যান্টুন সিল্ক কাপড়ের ইনার, এবং এগুলো মানে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস আপনারা পাবেন। এটা ব্যাক সাইডে কাজ আছে, প্যানেলেও কাজ, পুরো ব্যাক সাইডেও কাজ, সালোয়ারের নিচে কাজ, 36 থেকে 46 সাইজ, তাই না?
46 সাইজ অ্যাভেলেবেল। জি আপু, মাত্র 1650 টাকা আপু।
এটার দাম কত পড়ছে? 1650 টাকা। এটার কালার দেখাবো আপনাদেরকে। এই যে কালারটা যে কি সুন্দর, যারা একটু লাইট অ্যান্ড সোভার কালার চান এটা নিতে পারেন। এছাড়া উইন্টার মানেই কিন্তু একটা বিয়ে শাদীর সিজন, দাওয়াতে প্রোগ্রামে যা পরার জন্য একদম বেস্ট একটা অপশন কিন্তু এই ড্রেসগুলো।
জি আপু,
আর যারা ঈদের জন্য বলছি পাইকারি যারা নেবেন তাদেরকে, ঠিক আছে? ড্রেসটা খুবই সুন্দর, দাম পড়ছে এটা 1650 টাকা।
মাত্র 1650 টাকা আপু।
এইটা দেখেন, এটা কি দুইটা কালার না?
দুইটা কালার অ্যাভেলেবেল আপু।
দেখেন এটা ব্ল্যাকের উপরে খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজ, গলায় কাজ, জামার নিচে প্যানেল এবং টার্সেল করা আছে, হাতায় কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকবে। আর ওড়নাটা অর্গানজা ফ্যাব্রিক্সে অল ওভার ওড়নাতে কাজ করা। বডি সাইজ হবে কত এটা?
36 থেকে 46 পর্যন্ত আপু।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। আর এটার প্রাইস পড়বে
জি, মাত্র 1850 টাকা আপু।
1850 টাকা। এটার কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, প্রাইস সেম 1850, অনলি 1850 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1850 আপু। গারারা দেখা দেয়, গারারা আপু।
একটা গারারাও থাকছে যেটার কালার হবে তিনটা।
জি আপু,
গারারাটা সাথে কিন্তু কামিজটা হালকা সেমি লেন্থের মধ্যে থাকবে। এটার সাথে সালোয়ারটা হবে গারারা, দেখেন খুব সুন্দর করে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
জি আপু,
এটার দাম পড়বে
মাত্র 1850 টাকা আপু।
1850। এটার কালার দেখাবো আপনাদেরকে, মেরুন কালার, এটা জাম কালার, প্রাইস পড়বে 1850।
জি, এই যে জাম কালার, মাত্র 1850,
সালোয়ারটা সেম। এটা একটা আছে ব্লু কালার, প্রাইসটা একই 1850।
মাত্র 1850 আপু।
36 থেকে 46 size available, price পড়বে মাত্র 1850 টাকা।
46 size available আপু, মাত্র 1850।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে টোটাল তিনটা। দেখেন এটা টরে ব্লু কালার, কুন্দন স্টোন দিয়ে বডিতে কাজ থাকবে, পুরো ড্রেসের স্টোনের কাজ, নিচে টার্সেল, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ করা আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
তিনটা আপু,
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1650 টাকা আপু।
1650 টাকা।
জি, এই একটা কালার, এই যে মেজেন্ডা কালার একটা, মাত্র 1650।
কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, প্রাইস পড়বে এটা 1650 টাকা। দেন আরেকটা থাকবে হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম, অনলি 1650 টাকা।
জি, মাত্র 1650 টাকা আপু।
অনলি 1650-এ পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা।
জি আপু, নেক্সট দেখাবো তিনটা।
নেক্সটটা চলে যাই, এটার মধ্যে কালার থাকছে তিনটা, খুব সুন্দর ড্রেসটা, তিনটা কালার।
জি,
এই যে এটা হচ্ছে জাম কালারটা, অল ওভার ড্রেসে খুবই চমৎকার করে কাজ, এটা হাতার ভিতরে ইনার থাকছে, সালোয়ার না সেম থাকবে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটা প্রাইস কত পড়বে?
মাত্র 1750 টাকা আপু।
1750। এটার কালার দেখাচ্ছি, এটা একটা কালার,
এই একটা কালার, 1750 টাকা আপু।
1750, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1750-এ।
46 সাইজ অ্যাভেলেবেল আপু, 1750-এ।
এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস সেম 1750।
জি, মাত্র 1750। জি, নেক্সট দেখাবো এইটা আপু।
আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার দুইটা থাকছে, খুব সুন্দর।
জি,
এটা নিচটা পুরোটাই কাটওয়ার্ক ডিজাইন, হ্যাঁ, এটার বডিতেও পার্লের কাজ থাকবে আর হাতাতেও কাজ আছে, সালোয়ারটা হবে নিচে কাজ করার, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে।
46 সাইজ অ্যাভেলেবেল আপু,
এটার প্রাইস পড়বে 1750।
মাত্র 1750 টাকা আপু।
এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই কালারটা, প্রাইস পড়ছে এটা 1750 টাকা।
মাত্র 1750,
দাম কত পড়ছে এটা?
1750।
আচ্ছা 1750 টাকা।
জি আপু,
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে, দেখেন এটা অর্গানজা ফ্যাব্রিক্স, এগুলো সম্পূর্ণ নিউ ডিজাইন, কাজ হবে।
জি আপু, হ্যাঁ, ব্যাক সাইডে কাজ হবে কিন্তু আপু।
আচ্ছা নিচে টার্সেল থাকছে, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম
মাত্র 1650 টাকা আপু।
1650। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, 1650।
এই একটা কালার 1650 আপু।
আর একটা কালার আছে, এটা সেম দাম 1650।
জি 1650।
এটা হচ্ছে রেড ওয়াইন কালার, 1650।
জি 1650,
আর এটা থাকছে মাস্টার্ড কালার, দামটা সেম, মাত্র 1650।
মাত্র 1650।
আচ্ছা, এই ড্রেসটার দুইটা কালার হবে না?
জি আপু,
এই যে লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্স, খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়বে 1650 টাকা।
মাত্র 1650।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, 1650।
এই একটা কালার আছে আপু, 1650, 46 সাইজ অ্যাভেলেবেল আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1650-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি
জি আপু, নেক্সট দেখাবো এইটা আপু,
এটাও কি দুইটা কালার, এটা কিন্তু অফারে চলছে।
দুইটা কালার আপু। জি আপু, 1650,
এটার দাম কত? 1650। সালোয়ার না সেম, মাত্র 1650 টাকা।
মাত্র 1650 টাকা আপু।
কালার দেখাবো, ড্রাগন কালার, এটা হচ্ছে জাম কালার, 1650 টাকা।
1650,
ওকে, দেন এটা আছে দুইটা কালার, ব্ল্যাকটা দেখেন খুবই সুন্দর করে কাজ করা, এটার সাথেও সালোয়ার ওড়না সেম থাকবে। এটার দাম পড়বে 1650।
1650।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম 1650, মাত্র 1650-এ পেয়ে যাচ্ছেন।
জি 1650। জি আপু,
আরেকটা যেটা দেখাবো এটারও দুইটা কালার, অনেক সুন্দর, ব্যাক সাইডে কাজ হবে, সাথে সালোয়ার সেম থাকবে।
জি আপু, ব্যাকসাইড কালার আছে আপু,
এটার দাম কত পড়বে?
1650 আপু।
1650 টাকা। কালার দেখাচ্ছি, জাম কালার, এটা লিলাক কালার, প্রাইস সেম 1650।
লিলাক কালার আপু, মাত্র 1650 টাকা আপু।
নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ফেমাস গ্যালারি বিডি, নিউ মার্কেট complex, বিশ্বাস বিল্ডার্সের হচ্ছে আপনার চারতলাতে 92 এ নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।